আলু দিয়ে সুজির পিঠা অসাধারণ একটি রেসিপি, একবার বানিয়ে খেয়ে দেখুন কতটা টেস্টি হয়ে থাকে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Uttarbanga Rannaghor থেকে স্বাগতম। আশা করি আপনারা খুব ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে দুইটি আলু দিয়ে আর সুজি দিয়ে মজার একটি পিঠা তৈরি করে দেখাবো। এই পিঠা বানিয়ে নেওয়া খুবই সহজ আর খেতেও ভীষণ টেস্টি হয়ে থাকে। চলুন তাহলে মূল রেসিপিতে যাওয়া যাক, কিভাবে এই পিঠা বানিয়ে নেওয়া হয়েছে দেখানো যাক। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, পানি দিয়েছি কিছু পরিমাণ। ফুটে আসলে আমি এখানে আলুগুলো স্লাইস করে কেটে নিয়েছি, আলুগুলো দিয়ে দিব। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ শুকনা মরিচের গুঁড়ো। এখন আলুগুলোকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। দেখুন বন্ধুরা, একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আলুগুলোকে একটু ভেঙে দিব। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি। এখন সুজি আর আলুগুলো খুব ভালো করে মিশিয়ে নিব। দেখুন বন্ধুরা, মেশানো হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিব। আমি একটি বাটিতে নামিয়ে নিয়েছি। ঠান্ডা হয়ে আসলে খুব ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমি মেখে নিচ্ছি। মেখে একটি ডো তৈরি করে নিয়েছি। এখন হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। হাত দিয়ে চেপে চেপে একটি রুটি বেলে নিব। দেখুন বন্ধুরা, রুটিটি বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটি চাকুর সাহায্যে পিঠার শেপ দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে দিতে পারেন। আমি চার কোনা করে পিঠাগুলো কেটে নিচ্ছি। সবগুলো পিঠাই কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন তুলে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, সবগুলো পিঠাই বানিয়ে নিলাম। এখন এই পিঠাগুলোকে তেলে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি তেলে ভেজে নিব এখন। এর জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। তেলগুলো খুব ভালো করে গরম হয়ে আসলে পিঠাগুলো এক এক করে দিয়ে দিতে হবে। সবগুলো পিঠাই দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন একটা পাশ হয়ে আসলে অপর পাশটি উল্টিয়ে দিতে হবে। অবশ্যই অপর পাশটি ভালোভাবে হওয়ার পর উল্টিয়ে দিতে হবে, না হলে ভেঙে যাবে। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে হয়ে গিয়েছে। এভাবে আমি সবগুলো পিঠাই উল্টিয়ে দিব। যখন সুন্দর একটি কালার চলে আসবে তখন পিঠাগুলোকে তুলে নিব। দেখুন বন্ধুরা, পিঠাগুলোর একটি কালার চলে এসেছে, লাল লাল হয়ে গিয়েছে। এখন পিঠাগুলোকে তুলে নিচ্ছি। এভাবে আমি সবগুলো পিঠাই ভেজে নিব। তুলে নেওয়া হয়ে গেল। এখন একটি প্লেটে সার্ভ করব। এই পিঠাগুলো বানিয়ে নেওয়া খুবই সহজ আর খেতেও ভীষণ টেস্টি হয়ে থাকে। আপনারা বাসায় একবার হলেও এভাবে পিঠাগুলো বানিয়ে নেবেন, খেতে ভীষণ টেস্টি লাগে। ধন্যবাদ।